আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে আপনারা আর যে রিপোর্ট ফাইলগুলো আমাদের চ্যানেলে দেখতে পান, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রামে যে রিপোর্ট ফাইলটা দেখতে পাচ্ছেন, তারপরে উপরে যদি আসি আমরা এক হাজার এক্সের যে রিপোর্ট ফাইলগুলো দেখতে পাচ্ছেন, মানে প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে যে রিপোর্ট ফাইলগুলো যেভাবে দেই, তো এই রিপোর্ট ফাইলগুলো কীভাবে তৈরি করে এইটা নিয়ে কিন্তু আপনারা অনেকে ইনবক্স করছিলেন যে ভাই এটা একটু শেখায় দেন কীভাবে করতে হয় বা এরকম বিষয়টা। বাট ইনবক্সে তো আসলে ভাবে একজন একজন করে দেখানো সম্ভব না বিধায় আজকের এই ভিডিওটা দেওয়া, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওতে আমি এ টু জেড একদম সব কিছু দেখানোর চেষ্টা করব, যতটুকু সহজভাবে দেখানো সম্ভব যে আসলে এই রিপোর্ট ফাইলটা কীভাবে আপনারা বানাবেন, ঠিক আছে। তো ফার্স্টে একটু আমি দেখাই, যেমনটা গতকালকের যদি এক হাজার এক্সের রিপোর্ট ফাইলে যদি আমি কিছু আইডি পেস্ট করে দেখাই আপনাদেরকে, যে আপনাদের আমাদের এরকম রিপোর্ট ফাইলটা থাকে এবং এখানে যদি আপনারা এসে যদি পেস্ট করেন আপনাদের ইউআইডিগুলো, তো এখানে একটু কিছুক্ষণ সময় নাই, এরপর দেখতে পারবেন যে এখানে কালার আসে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু আইডি সবুজ কালার আসছে আর কিছু আইডি কালার হয় নাই। তো এখানে আমরা এটাই বলে রাখছি যেটা সবুজ কালার আসবে বা যেটা কালার হবে সেটা হচ্ছে ওকে আইডি, আর যেটা কোনো কালার নাই এগুলো হচ্ছে ব্যাক আইডি, তাই না? তো এখন এই যে সিস্টেমটা, এই যে এখানে যে অটোমেটিক যে বিষয়টা হলো, এটাই আপনারা কীভাবে করবেন আমি এটাই দেখাচ্ছি। তো আমি যদিও ফোন থেকে ভিডিওটা করতেছি, বাট ফোন থেকে কীভাবে করে এটাও দেখাবো এবং পিসি থেকে কীভাবে করে তো সেটাও আমি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখেন এখানে বিষয়টা হচ্ছে যে ফার্স্টে যেটা লাগবে আপনাদের, যে ওকে ইউআইডিগুলো লাগবে, মানে আপনার মেম্বারের বা আপনার নিজের বা যেটাই হোক, মানে যেগুলো শুধুমাত্র ওকে আইডি সেইটা লাগবে। তো যদি এমনটা হয় যে আপনি কোনো অ্যাডমিন, আপনার কতগুলো মেম্বার নিয়ে আপনি কাজ করেন এবং তাদের সবার আইডিগুলো নিয়ে এসে আপনি আমাকে জমা দেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে যে এরকমটা ধরেন একশোটা আইডি আপনি জমা দিচ্ছেন, এখানে ধরেন দশ পনেরো জনের আইডি আছে, তাই তো? তাহলে এই একশোটা আইডি আপনি আগে ফার্স্টে আমাদের রিপোর্ট ফাইলের মধ্যে এখানে পেস্ট করলেন, করার পরে যেগুলো আইডি ওকে পাইলেন, মানে যেগুলো আইডি যে সবুজ কালার পাইলেন বা দেখা যাচ্ছে সেটা আপনি আমার কাছে জমা দেন বা অন্য যেখানে জমা দেন, মেন কথা হচ্ছে আপনার ওকে আইডিগুলো আগে লাগবে, যেগুলো আইডি মানে আপনার ওকে আসছে, ঠিক আছে। তো সেই আইডিগুলো আপনি এখান থেকে সেপারেট করতে হবে। তো ধরেন আমাদের এখানে যদি জমা দিয়ে থাকেন তাহলে এখান থেকে এই সবুজ কালারগুলো আপনাকে আপাতত আগে সেপারেট করা লাগবে। তো সেপারেটটা কীভাবে করবেন, তো ফার্স্টে যেটা করবেন, এখানে থ্রি লাইন যে অপশনটা আছে এই অপশনটাতে আসবেন, আসার পরে এখান থেকে হচ্ছে আপনি ক্রিয়েট এ ফিল্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তার আগে একটু জিনিস আমি বলে দিই, যেমনটা এখানে ধরেন পুরা এ নাম্বার ঘর কিন্তু আবার এই ফিল্টার মারতে যাবেন না, ঠিক আছে। শুধুমাত্র আপনার যতটুকু আইডি, আপনি ধরেন এই এক নাম্বার থেকে শুরু করে এই একশো নাম্বার পর্যন্ত ধরেন আপনার আইডি, তাই তো? তাহলে এইখান পর্যন্ত হচ্ছে আপনি নিয়ে এসে এটা ছেড়ে দেবেন। তারপরে আপনি হচ্ছে এখানে কর্নারে যে থ্রি থ্রি ডট যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করবেন, করার পর এখানে যে ক্রিয়েট এ ফিল্টার যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করবেন, করার পর এখানে থ্রি লাইন অপশন যেটা একটা নিচে আছে এটাতে একটা ক্লিক করে এখান থেকে যে কালার অপশনে আসবেন, এরপর এখান থেকে ফিল কালার, তারপরে এখানে সবুজ কালারটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে একটু ব্যাক করলে আপনি দেখতে পারবেন যেগুলো সবুজ কালার ইউআইডি সেগুলো কিন্তু একদম উপরে চলে গেছে, মানে এক সিরিয়ালে চলে আসছে, যেগুলো ব্যাক আইডি বা যেগুলো কোনো কালার নাই সেটা এক সিরিয়ালের নিচে আসছে। তো এইটা মূলত এর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এইভাবে আপনারা সহজভাবে রিপোর্টটা চেক দিতে পারবেন যে আপনার কার কয়টা আইডি ওকে, তাই তো? তো এইভাবেই কিন্তু আপনারা আবার ওই যে রিপোর্ট ফাইল কীভাবে বানাবেন সেটা করতে গেলেও আপনার এই ওকে ইউআইডিগুলো আগে সেপারেট করতে হবে। তো ধরেন এখান থেকে আমি সেপারেট করে নিলাম, যে এখান থেকে আমি আমার যেগুলো ওকে আইডি সেগুলো হচ্ছে এখান থেকে আমি জাস্ট কপি করে নিব, ঠিক আছে। তো ধরেন এখান থেকে আমি জাস্ট কপি করে নিলাম, এখান থেকে এই যে কপি হলো, ঠিক আছে। এখন যেটা করবেন যে আপনারা এখান থেকে জাস্ট আসবেন গুগল শিটের মধ্যে। তো আপনাদের আশা করি সবারই ফোনে গুগল শিট আছেই। তো এখান থেকে গুগল শিটটা ওপেন করবেন, করার পর এখান থেকে নিচে দেখেন যে প্লাস যে প্লাস আইকন একটা আছে না, এখান থেকে একটা ক্লিক করে এখানে যদিও আমার তিনটা অপশন আসতেছে, আপনাদেরও আসতে পারে বা নাও আসতে পারে। তো যে যেটাই আসুক, হয় নিউ শিট আসতে পারে বা এক্সেল শিট। তো এক্সেল শিটটা যদি আসে বা যে এক্স লগো, এটাই ওপেন করবেন, ঠিক আছে। তো এটা ওপেন করার পরে এখানে যেটা করবেন, একদম শিটের লাস্টে চলে আসবেন, ঠিক আছে। শিটের লাস্টে চলে এসে এইখানে হচ্ছে আপনার যে ওকে ইউআইডিগুলো সেটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। খুব সিম্পল একটা জিনিস, আপনি ভালো করে একটু বোঝেন। তো এখানে লাস্টে এসে এই আইডিগুলো পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এখানে আমরা টিক করলাম, টিক মার্ক দিয়ে দিলাম। তো এখানে একটা জিনিস আছে যেটা হচ্ছে যে আপনার যদি আইডি বেশি হয়, ধরেন আপনার এখানে ফাইলের মধ্যে কিন্তু এক হাজারের বেশি আইডি কিন্তু এখানে মানে এখানে স্লট থাকে না, মানে স্পেসটা থাকে এক হাজার পর্যন্ত। তো আপনার যদি আইডি এমন হয় যে পাঁচ হাজার দশ হাজার আইডি আপনার, তাহলে এই শিটটা বাড়াবেন কীভাবে? তো এই শিটটা পিসি থেকে ইজিলি বাড়ানো যায়, আর ফোন থেকে বাড়াতে গেলে একটু টেকনিক অ্যাপ্লাই করা লাগবে। তো এটা আমি একটু পরে দেখাইতেছি আপনাদেরকে, তো আগে রিপোর্ট ফাইলটা একটু বানাই দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো দেখেন ফার্স্টে আমি ওকে ইউআইডি যেগুলো আছে সেগুলো এখানে পেস্ট করে দিয়ে এসে বসালাম। তো ধরেন এগুলা যদি আমি ওখান থেকে কপি করে নিয়ে আসি, তো যার কারণে এখানে সবুজ কালার হয়ে আছে। তো ধরেন এখানে সবুজ কালার থাকলো না, এগুলা আমি সাদা কালারই করে দিই, সবুজ কালার থাকলেও কোনো অসুবিধা নাই। তো ধরেন আমি সাদা কালার করে দিলাম, ঠিক আছে, নর্মালি যেরকমটা থাকার কথা, তো এখানে থাকলো। এরপর যেটা করবেন যে এই এ নাম্বার ঘরের উপরে একটা ফর্মুলা দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো এই এ নাম্বার ঘরের উপরে একটা ক্লিক করবেন, করার পরে এই যে উপরে কর্নারে দেখেন এখানে মাঝখানের দিকে একটা এর মতো একটা অপশন আছে, তো এটাতে একটা ক্লিক করে একটু নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে কন্ডিশনাল ফরম্যাটিং নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে যে is not empathy লেখা আছে এটাতে একটা ক্লিক করবেন। করার পরে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে একদম লাস্ট যে অপশনটা আছে যে কাস্টম ফর্মুলা, ঠিক আছে। তো এটাতে একটা ক্লিক করবেন, করে এখানে দেখেন আমরা এখানে একটা ফর্মুলা বসাবো। তো এই ফর্মুলাটা কোথায় পাবেন, এটা আমাদের চ্যানেলের মধ্যেই পাবেন। তো এটা অনেক আগে এই ফর্মুলাগুলো কিন্তু আমি আপনাদেরকে দিছিলাম। তো এটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলে যে কোনো একটা রিপোর্ট ফাইলের মধ্যে আসবেন, যে কোনো একটা রিপোর্ট ফাইল, সেটা আজকের হোক দশ দিন আগের হোক সমস্যা নাই, যে কোনো একটা রিপোর্ট ফাইলে আসলে দেখতে পারবেন যে রিপোর্ট ফাইলের মধ্যে আমরা এই যে ডুপ্লিকেট চেক নামে কিন্তু একটা অপশন এখানে দিয়ে রাখছি, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে শুধু একটা ক্লিক করবেন, করলে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে ডুপ্লিকেট কীভাবে চেক করতে হয়, আর ডুপ্লিকেটের একটা ফর্মুলা কিন্তু যেখানে আমি দিছিলাম। তো মূলত এই ফর্মুলাটাই হচ্ছে আমাদের লাগবে রিপোর্ট ফাইল বানাইতে। তো এখানে একটা ক্লিক করে এই ফর্মুলাটা কপি করে নেবেন। চাইলে এটা আপনি আপনার সেভ মেসেজে ধরেন এখানে পেস্ট করে রাখলেন, এখানে আপনার সেভ মেসেজে বা আপনার প্রয়োজনীয় যেখানে মানে যেখানে রাখলে আপনি সহজে পাবেন সেখানে এই জিনিসটা রেখে দিবেন, ঠিক আছে। তার বারবার খুঁজতে হবে না, ঠিক আছে। তো ধরেন আমি এইটা নিয়ে এসে এখানে জাস্ট পেস্ট করে দিব। এখানে জাস্ট আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পরে একটু নিচে স্ক্রল করবেন, করলে দেখতে পারবেন যে এখানে দেখেন যে কাস্টম নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই কাস্টম অপশনে আসবেন, আসার পরে যে ফিল কালার অপশনে আসবেন, আসার পর এখান থেকে বেসিক অপশনে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কালার কিন্তু সিলেক্ট করার অপশন আছে। তো ওই যে আমরা যে রিপোর্ট ফাইলটা দিই ওখানে কিন্তু আইডিগুলো আপনারা পেস্ট করলে কি হয়, সবুজ কালার আসে, তাই তো? তো এই কালারটা কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে যদি এমন মনে করেন যে আপনি মেম্বার আইডি পেস্ট করার পর ওখানে হলুদ কালার আসবে, তাহলে আপনি এখান থেকে হলুদ সিলেক্ট করে দেবেন। যদি আপনি চান যে বেগুনি কালার হোক, তাহলে আপনি বেগুনি কালার সিলেক্ট করে দেবেন। মানে এক কথায় আপনি যে কালার চাচ্ছেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করে দিলেই সেই কালারটাই ওখানে শো করবে, ঠিক আছে। তো আমি যেহেতু সবুজ দিই, তো এখানে সবুজ দিই আমি এখানে ডান করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আমাদের কিন্তু কাজ কমপ্লিট। এখানে ক্রস অপশনে ক্লিক করে দিলাম, এখন এখানে টিক মার্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন একটা জিনিস যে একটু চেক করবেন যে আসলে ফর্মুলাটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। অনেক সময় কাজ করে না বা গ্লিচ হয়। তো ধরেন আমি যে কোনো একটা ঘরের মধ্যে, ধরেন এই নাম্বার ঘরের যে কোনো একটা জায়গায় আমি জাস্ট একটা জিনিস লিখবো, ধরেন ওয়ান টু থ্রি লিখলাম, আবার সেম জিনিসটা আমি আবার আরেকটা ঘরে লিখবো ওয়ান টু থ্রি লিখলাম, দিয়ে যদি দুইটা ঘরে যদি কালার আসে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কালার হয়েছে, ঠিক আছে, তার মানে ফর্মুলা ঠিকঠাক মতো কাজ করতেছে আমাদের। আচ্ছা, তো এখন দেখেন এখানে আমি শুধু ওয়ান টু থ্রি লিখলাম, তা আপনি চাইলে অন্য যে কোনো কিছু লিখতে পারেন। আপনি চাইলে এখানে এবিসিডিও লিখতে পারেন, কোনো বিষয় না। ধরেন আমি এ এস লিখলাম, আবার এখানে আমি এ এস লিখলাম, মানে এক কথায় ফর্মুলা ঠিকঠাক মতো কাজ করতেছে নাকি এটা চেক করার জন্য আমি এটা আপনাদেরকে দেখতে বলছি, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কিন্তু কাজ কমপ্লিট। এখন যেটা করব সেটা হচ্ছে যে ফাইলের নামটা দিতে হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রিপোর্ট ফাইলের মধ্যে কিন্তু আমাদের একটা নাম লেখা থাকে, যেমনটা এটা হচ্ছে জিরো ফ্রেন্ড ওয়েব মেলের, তো এখানে আমরা web mail zero friend two F লিখে থাকি। তারপর আবার এটা যদি একষট্টি সিরিজ হয় তাহলে একষট্টি পঞ্চান্ন এরকমটা লিখি। তো সেরকমভাবে এখানে আমরা একটা ফাইলের নাম দেবো, নাহলে আপনার মেম্বাররা বুঝতে পারবে না বা আপনি নিজেও কনফিউজ হয়ে যাবেন যে আসলে এটা কোনটা রিপোর্ট ফাইল। তো এখানে যে নিচে সেভ অপশন আছে এটা তো ক্লিক করতে পারেন, অথবা এই যে থ্রি লাইন যে অপশনটা আছে মানে থ্রি ডট আর কি, এই থ্রি ডট অপশনে ক্লিক করে যেখানে আনটাইটেল স্প্রেডশিট আছে, ঠিক আছে, এটাতে একটা ক্লিক করবেন, করে এখান থেকে সেভ অপশনে আসবেন। আসার পর এখানে আনটাইটেল স্প্রেডশিট নামে যে অপশনটা আছে মানে লেখাটা আছে এটা কেটে দিবেন। কেটে দিয়ে এইখানে আপনি আপনার নিজের মন মতো রিপোর্ট ফাইলের যে নামটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। ধরেন আমি এখানে দিলাম এরকম যে এক হাজার এক্স, এক হাজার এক্স দিলাম, দেওয়ার পরে জাস্ট দেখে দিলাম যে এক হাজার এক্স রিপোর্ট, ঠিক আছে, এক হাজার এক্স রিপোর্ট লিখে দিলাম। এটা দিয়ে আমি এক্সেল দিয়ে মানে সেভ করে দিলাম, ঠিক আছে। তো এখন আমি যদি এটা ব্যাক করি তো আমার এক্সেল ফাইলের মধ্যে মানে শিটের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমার হচ্ছে রিপোর্ট ফাইলটা, ঠিক আছে। আমি যদি ওপেন করি দেখেন, একটু সময় নিচ্ছে আর কি, এই যে দেখেন এটা এটা এরকমই কিন্তু ফাঁকাই থাকবে, ঠিক আছে। বাট আপনি যখন এখানে কোনো ইউআইডি বসাবেন, এখানে যদি কোনো ইউআইডি বসান, ধরেন কথার কথা আমি এখান থেকে নিচে যে ইউআইডিগুলো বসালাম না, এখান থেকে কিছু ইউআইডি আমি নিয়ে এসে বসাবো উপরে, ঠিক আছে, মানে এগুলোই তো ওকে আইডি, তাই না? তো আমি যদি এখান থেকে উপরে নিয়ে এসে বসাই, ধরুন উপরে যে কোনো একটা ঘরে যদি আমি এখানে বসাই, দেখেন এখানে কিন্তু কালার হয়ে গেছে। মানে এক কথায় হচ্ছে আপনি নিচে যে ওকে ইউআইডিগুলো বসালেন, যদি আপনার মেম্বার সে যদি আপনার এই এই ইউআইডিগুলো বসায়, মানে তার যদি আইডি ওকে আসে আর নিচের ইউআইডির সাথে যদি ম্যাচ করে, তাহলে সেক্ষেত্রে আইডিগুলো কালার আসবে এবং সে বুঝতে পারবে যে আইডিগুলো ওকে। আর যদি কালার না আসে তাহলে সে বুঝতে পারবে যে আইডিগুলো মানে এই ফাইলের মধ্যে যেহেতু নাই তার মানে ওটা কালার আসবে না এবং ওই আইডিগুলো ব্যাক, মানে আপনি আশা করি বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনা। তো এখন এই ফাইলটা আপনি রিপোর্ট ফাইল হিসেবে কীভাবে দিবেন, তো এটা জাস্ট এখানে থ্রি লাইন অপশনে একটা ক্লিক করবেন, করার পর এখান থেকে যে ডাউনলোড অপশন আছে ডাউনলোড অপশনে এটি ক্লিক করে আপনি ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে? এটা ডাউনলোড করে আপনি সহজেই এখন এই ফাইলটা আপনার চ্যানেলে বা আপনি যেখানে দিতে চাচ্ছেন সেখানে ইজিলি দিতে পারবেন। ধরুন আমি এখানে সেভ মেসেজ যদি ফাইলটা এখানে ইয়ে করি, সেন্ড করি, ধরুন এখান থেকে আমি ফাইলে আসলাম, ইন্টারনাল স্টোরেজে এসে যদি এখান থেকে ফাইলটা ধরেন এই যে ফাইলটা, ঠিক আছে, এখানে সেন্ড করে দিলাম, তাহলে এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে রিপোর্ট ফাইল। এখন আপনি এখান থেকে ওপেন করে আপনি ইজিলি এখানে আইডি বসায় দেখতে পারবেন যে কোন আইডিগুলো ওকে বা কোন আইডিগুলো কী অবস্থা, বা আপনি চাইলে এটা কিন্তু আপনি যে ইজিলি দেখা মানে আপনার মেম্বারদেরকেও দিতে পারেন অথবা আপনার চ্যানেলেও সেন্ড করতে পারেন, ঠিক আছে? তো এখন আসি হচ্ছে আপনার ওই যে আইডি যদি বেশি হয়, ঠিক আছে, যদি এমন হয় যে আপনি আইডি তো এক হাজারের বেশি, তাহলে সেক্ষেত্রে আপনার শিটটা বাড়াইতে হবে। তাহলে ওইটা বাড়াবেন কীভাবে সেটা আমি একটু দেখাই দিই। জাস্ট শুধু আপনি নতুন একটা শিট দরকার হলে খুললেন, মানে একদম প্রথম থেকে দেখাচ্ছি, মানে শিট বাড়ানোটা বাড়ানোটা শুধু আমি দেখাই দিই, বাদ বাকিগুলো আপনারা পারবেন। তো ধরেন এই যে এক হাজার পর্যন্ত কিন্তু স্পেস, তাই না? তাহলে আপনারা এ নাম্বার ঘরে একটা ক্লিক করে এটা কপি করবেন, এই পুরো ঘরটা কপি করে আবার এক হাজার নাম্বারে নিয়ে এসে এটা পেস্ট করে দেবেন। এটা পেস্ট করে দিলেন, দেখেন এখন কিন্তু শিটের ঘরে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখেন এখন কিন্তু দুই হাজার মধ্যে চলে আসছে। আবার এই নাম্বার ঘরে এটা ক্লিক করবেন, আবার এটা কপি করবেন, আবার হচ্ছে এই লাস্টের ঘরে নিয়ে এসে এটা পেস্ট করে দিবেন, দেখেন এখানে পেস্ট করে দিলাম, তাহলে কিন্তু এই ঘরের স্পেসটা বাইরে গেল, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আপনি চাইলে এই মানে ঘরের স্পেসগুলো বাড়াইতে পারেন, মানে যেহেতু এক হাজার পর্যন্ত ইয়ে থাকে আমাদের, বাট আপনি চাইলে এভাবে বাড়ায় নিতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমার আইডি তো এক হাজার বেশি ওঠে, তাহলে আমি শিটের মধ্যে তো এক হাজার বেশি উঠাতে পারতেছি না, কী করবো? তো এইভাবে চাইলে কিন্তু আপনারা শিটের স্পেসটা বাড়ায় নিতে পারেন, এবং বাড়ানোর পরে যদি আপনি এইভাবে ব্যাক করে ফেলেন তাহলে কিন্তু এটা সেভ থাকবে না, আবার সেই এক হাজারই হয়ে যাবে। তো এই কারণে আপনি এখানে সেভ অপশনে এসে এটা সেভ করে নেবেন, যে কোনো একটা নাম দিয়ে আপনি ধরেন সেভ করে দিলেন, সেটা আপনি যেটা মন চায় সেটা একটা নাম দিয়ে এটা আপলোড করে দিলেন। এরপর আপনি যখনই ঢুকেন এই শিটটা কিন্তু আপনার শিটের মধ্যে থাকবে, ঠিক আছে? আপনি তখন যদি ঢোকেন, আমি যদি দেখাই একটু, এই যে ঢোকার পরে এখন যদি নিচে আসি, কই গেল, আচ্ছা যদিও এখানে এক হাজার পর্যন্ত দেখাইতেছে, বাট ওই যে আপনি যখন ইউআইডিগুলো বসাবেন, ঠিক আছে, মানে আপনি যখন নিচের দিকে ইউআইডিগুলো বসাই দিবেন সেভ করার আগে, তখন এটা সেভ থাকবে। তখন আপনি নিচে গেলে ওই চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যতদূর পর্যন্ত আপনি এটা বাড়াবেন অতদূর পর্যন্ত এটা শো করবে, ঠিক আছে? আর পিসি থেকে যদি করেন তাহলে এটা আরও খুবই ইজি, ওটা আমি দেখাচ্ছি এখনই।
আচ্ছা, তো পিসি থেকে আপনারা কীভাবে রিপোর্ট বানাবেন তো এটা আমি একটু দেখাই। তো বিষয় হচ্ছে এটা খুবই সিম্পল জিনিস, ফোন থেকে যতটুকু সময় লাগলো বা যতটুকু প্যারা নিতে হইলো এতটুকু প্যারা আপনাদের পিসি থেকে নিতে হবে না। জাস্ট পিসিতে এসে আপনাদের যে ক্রোম ব্রাউজারটা আছে এটা জাস্ট ওপেন করবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে আপনার ওই যে যে মেলটা অ্যাড করা থাকে এখানে কর্নারে কিন্তু লগোটা দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনি যদি এই মেলটা থেকে, যেমনটা আমার এটা প্রাইমারি মেল, তো আমি এটা থেকে যদি কাজ করতে চাই বা রিপোর্ট বানাতে চাই তাহলে এখান থেকে ওপেন করতে পারি, অথবা আমি মেলটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। তো আপনাদের পিসিতে অনেকেরই থাকে দুই তিনটা করে মেল অ্যাড করা থাকে, তো আমি এই মেলটা এখান থেকে অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন পাশে নাইন ডট যে একটা অপশন আছে, ঠিক আছে। তো এইটাতে একটা ক্লিক করলেই এখানে মোটামুটি গুগলের যতগুলো প্রোডাক্ট আছে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যে শিটও কিন্তু আপনারা পাবেন, এবং এই শিটের অপশনে আসলেই আপনারা হচ্ছে যে ফোনে যেরকমটা আমি দেখালাম নতুন একটা শিট ক্রিয়েট করে যেভাবে কাজ করলাম সেম জিনিসটা কিন্তু এখানেও সেম টু সেম। তো এখানে যে ব্ল্যাঙ্ক শিট আছে এই ব্ল্যাঙ্ক শিটের উপর একটা আপনি ক্লিক করলেই নর্মালি ওপেন হবে, অথবা চাইলে আপনার মাউসের যে মাঝখানে যে চাকাটা আছে চাকার উপর একটা ক্লিক করলেও নতুন একটা ট্যাব এখানে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো নতুন একটা ট্যাব এখানে ওপেন হওয়ার পরে ফার্স্টে যেটা করবেন বা আমি যেভাবে করি যে ফার্স্টে হচ্ছে আমরা ফাইলের আগে নামটা দিয়ে দিই, ঠিক আছে, যে কয় তারিখের রিপোর্ট এটা বা কি আইডি রিপোর্ট। ধরেন কথার কথা আমি যদি লিখি এখানে যে এক হাজার এক্স এক হাজার এক্স রিপোর্ট রিপোর্ট দিলাম, এরপর হচ্ছে ডেটটা দিলাম, ধরেন আজকে চব্বিশ তারিখ, তাহলে আমি চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। তো এটা দিলাম, ব্যাস আমার এটা নামটাকে সেভ করে নিলাম। তো নামটা এমনি তো অটোমেটিক কিন্তু সেভ হয়ে গেছে। তো এটা করার উদ্দেশ্য এটাই, যদি বাই চান্স কাজ করতে করতে ধরেন কারেন্ট চলে গেছে বা আমি ফাইলটা হারাই ফেললাম, তাহলে এই ফাইলটা সহজে আমি সার্চ দিয়ে খুঁজে বের করতে পারবো, ঠিক আছে, এই আর কি। এখন কথা হচ্ছে নিচে একটু যদি আমরা আসি একদম লাস্টের দিকে, ফোনে বারবার যেটা আমি বলতেছিলাম যে পিসিতে হলে এই জিনিসটা সহজে বাড়ানো যায়। তো এই যে দেখেন এখানে এক হাজার লেখা আছে না, এক হাজার পর্যন্ত কিন্তু শিট থাকে, বাট পিসিতে কি একটা করে যে আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করি এক হাজার করে কিন্তু বাড়তেছে, ঠিক আছে, এক হাজার করে বাড়তেছে ইজিলি, কোনো আপনার ঝামেলা করা লাগতেছে না। আপনি যদি চান একবারও বাড়ায় নিতে পারবেন। এখানে দেখেন এক হাজার লেখা আছে, তো এখানে ধরেন আমি যদি দশ হাজার লিখে দিই, দিয়ে যদি অ্যাড অপশনে ক্লিক করি দেখেন দশ হাজার থেকে বিশ হাজার হয়ে গেছে। আবার যদি আমি অ্যাড অপশনে ক্লিক করি এবার তিরিশ হাজার, আবার যদি অ্যাড অপশনে ক্লিক করি এবার চল্লিশ হাজার হবে, ঠিক আছে। তো এত আপনাদের দরকার নেই, আপনার ফাইল যত বড় হবে, ধরেন পাঁচ হাজার আইডি যদি আপনার হয় তাহলে আপনি দশ হাজারের একটা ফাইল ক্রিয়েট করতে পারেন। আপনার যদি দুই হাজার আইডি হয় চার চার হাজারের একটা ফাইল ক্রিয়েট করলেন, মানে ডাবল রাখার চেষ্টা করবেন, তাহলে ফর্মুলা ঠিকঠাকভাবে কাজ করবে, ঠিক আছে। তো ধরেন আমি এখানে জাস্ট বিশ হাজারের মতো একটা ইয়ে রাখলাম, বিশ হাজারের মতো একটা স্পেস রাখলাম, রাখি এরপরে হচ্ছে আমরা যেটা করবো যে ওই যে ইউআইডি লাগবে আমাদের, ওকে আইডি আমি ফার্স্টে যেটা বলতেছিলাম। তো ধরেন এখানে একটা শিট আমি ওপেন করি, সরি মানে এখানে আমার কিছু ইউআইডি রাখা আছে, ধরেন এই আইডিগুলো আমি কপি করলাম, করার পরে এখানে নিয়ে এসে আমি শিটের মধ্যে পেস্ট করে দিলাম, ব্যাস পেস্ট হয়ে গেল। এখন যেটা করবো যে এখান থেকে এ নাম্বারের অপশনে, মানে এ নাম্বার যে ঘরটা আছে এটার উপর একটা রাইট ক্লিক করবো, ঠিক আছে। একটা রাইট ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে যে কন্ডিশনাল ফরম্যাটিং আছে, ফোনে যেভাবে করতেছিলাম সেম, ফোনে যে অপশনগুলো এখানেও সেম একই জিনিস। তো এখানে দেখেন কন্ডিশনাল যে ফরম্যাটিং অপশনটা আছে এখানে ক্লিক, করার পরে এই সাইডে দেখতে পাচ্ছেন যে is not empathy একটা অপশন আসছে, যেটা ফোনেও দেখাচ্ছিল, এটাতে ক্লিক করলাম, নিচে আসলাম, এই যে কাস্টম ফর্মুলা, এরপর এখানে যে ফাঁকা যে অপশনটা আছে এখানে আমরা হচ্ছে ওই যে ফর্মুলাটা বসাই দেবো। যেমনটা এই যে ফর্মুলাটা আমরা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এই যে এখানে কালার কিন্তু আপনি এখান থেকে চুজ করতে পারবেন, ফোনও যেভাবে চুজ করতে পারতেছিলেন এইখানেও কিন্তু পারবেন। তো এখানে আপনি এই যে ফিল কালার যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে আপনি কোন কালার দিতে চাচ্ছেন সেই কালারটা দিবেন। ধরেন আমি ফোনে তো দেখালাম সবুজ কালার দিয়ে, তাই না? তো এইখানে ধরেন আমি যে বেগুনি কালারটা দিয়ে দেখাই আপনাদেরকে, ধরেন বেগুনি কালার দিয়ে ডান করে দিলাম, এখন এটা ক্রস করে দিলাম, আমাদের মোটামুটি কিন্তু রিপোর্ট ফাইল রেডি। এখন জাস্ট একবার চেক দিব যে ফাইলটাকে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। ধরেন এখানে আমি একটা কিছু একটা লিখি ওয়ান টু থ্রি ফোর five এটা লিখলাম, এবং নিচে একটা জায়গায় আমি এটা ধরেন আবার লিখব। যদি দেখেন যে যে কালার হইতেছে, কালার যেহেতু হইতেছে তার মানে ফর্মুলা ঠিকঠাক মতো কাজ করতেছে এবং আমাদের রিপোর্ট ফাইলে অলমোস্ট সব কিছু কমপ্লিট, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে নিচে যে আমি ইউআইডিগুলো বসায় রাখলাম, মানে ওকে আইডিগুলো, তো এই ওকে আইডির ভিতরে যদি ইউআইডিগুলো মানে আপনার কোনো মেম্বার বা কেউ যদি এখানে পেস্ট করে তাহলে এটার সাথে ম্যাচ করলে সেগুলো সবুজ কালার হবে, বা আপনি যে কালার দিয়ে রাখবেন সেই কালারটা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। তো এখানে একটা জিনিস একটু বলে রাখি, ধরেন আপনার কোনো মেম্বার ধরেন এরকম যে আপনার তার ফাইলের মধ্যে ডুপ্লিকেট আছে, সেই ডুপ্লিকেটটা রিমুভ না করেই ধরেন এখানে রিপোর্ট ফাইল চেক দিতে আসছে, তো এই ক্ষেত্রে কিন্তু এই যে রিপোর্টটা কিন্তু তখন অ্যাকুরেট আসবে না, কারণ এই যে বারবার আমি চেক করে দেখাচ্ছি না। ধরেন আপনি এখানে ফেসবুকের ইউআইডি হোক আর যেটাই হোক, আপনি যে কোনো জিনিস যদি সেম জিনিস, যেমন এখানে আমি তিনটা এম লিখলাম, আবার এখানে তিনটা এম লিখলাম, একই জিনিস এখানে দুইবার থাকলেই কিন্তু এটা মানে কালার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনার মেম্বার যদি একই ইউআইডি দুইবার আপনার ফাইলের মধ্যে বসায় রাখে তাহলে কিন্তু সবুজ কালার আসবেই, এমনিতেও আসবে। আপনি নিচে ওকে আইডির সাথে ম্যাচ করুক আর না করুক এমনিতেও ওকে আসবে, তখন কিন্তু হিসাব মিলবে না। তো এই জন্য আপনি মেম্বারদেরকে বা আপনি নিজেও সবসময় ডুপ্লিকেট ফাইলটা রিমুভ করে এরপরে হচ্ছে বারবার এখানে চেকগুলো দিবেন, তাহলে সব থেকে অ্যাকুরেট রেজাল্টটা পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি কাহিনী। তো এখানে রিপোর্ট ফাইল কিন্তু আমাদের বানানো শেষ। এখন জাস্ট ডাউনলোড করবেন কীভাবে, এখানে ফাইল অপশনে ক্লিক করবেন, এই যে ফাইল অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোডে আসবেন, এখান থেকে এক্সেল ফাইলটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এক্সেল ফাইলটা ডাউনলোড করে যে আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন এই ফাইলটা আপনি চাইলে এখান থেকে আপনার পিসিতে নিয়ে রাখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার টেলিগ্রামে পাঠিয়ে দিতে পারেন, আপনার চ্যানেলে পাঠিয়ে দিতে পারেন। ধরেন আমি এখান থেকে পাঠিয়ে দিলাম, এখান থেকে পাঠিয়ে দিলাম। আপনি এখানে চাইলে ফাইলের নাম এখানে আপনি যেমনটা আমার চ্যানেলের মধ্যে আমি লিখে রাখছি, লিখে রেখে দিই, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কোনো রিপোর্ট ফাইল আমি দিলে এখানে লেখা থাকে সব ডিটেল, যে আসলে এই ফাইলটা ওপেন করে এইগুলো এগুলো করতে হবে, যাই হোক। তো এটা আপনি চাইলে এখান থেকে সম্পূর্ণ জিনিসটা ধরেন আমি যদি এখানে কপি করি, কপি করে যদি এখানে এসি, এই যে দেখেন হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তো আমি এটা যদি পেস্ট করে দিলাম, রিপোর্ট ফাইল কিন্তু আমার কমপ্লিট। তো এই হচ্ছে পুরোপুরি সম্পূর্ণ জিনিসটা, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। তো মোটামুটি খুব আহামরি জিনিস না, শুধু ওই যে ডুপ্লিকেটের ফর্মুলাটাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা এটা আমি কিন্তু দেখা দিয়েছি। আমাদের যে কোনো রিপোর্ট ফাইলে গেলেই আপনি এখান থেকে এই যে জিনিসটা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? তো এটা কপি করে নেবেন বা কোথাও রাখবেন, ঠিক আছে? তো যারা ভিডিওটা নতুন দেখতেছেন বা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন স্পেশালি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলে যে পিন মেসেজটা একটু ফলো করবেন চ্যানেলে জয়েন করার পরে, যেখানে বর্তমানে কি কি কাজ চলতেছে এবং রেট কোনটা কি চলতেছে সব কিছু দেখে শুনে আমাদের সাথে কাজ কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে জয়েন করার জন্য এই লিঙ্কটা কিন্তু কমেন্ট সেকশনেও পাবেন এবং পিন মেসেজও পাবেন, মানে কমেন্টের পিন মেসেজও পাবেন বা ডিসক্রিপশনও পাবেন, ঠিক আছে? তো আশা করি সব আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। তো আজকের মধ্যে এতটুকু ভিডিওটা থাক। আর আপনাদের আরও যাবতীয় যেসব জিনিস নিয়ে আর কি ভিডিও প্রয়োজন, যেসব সমস্যা আপনাদের আছে যেগুলোর ভিডিও আর কি প্রতিনিয়ত আপনাদের প্রয়োজন, এটা একটু কমেন্টে জানাবেন বা আমাদেরকে ইনবক্সে জানান, তাহলে আমি নেক্সট টাইম সেই টপিকটার উপর আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকের মধ্যে এতটুকুই থাক। আসসালামু আলাইকুম।